পানি যে নামতাছে দেখো না, এই নেব।
তো এই মুহূর্তে রয়েছি আমরা শেরপুর জেলা শ্রীবর্দী উপজেলা কুড়িপাড়া সরকারপাড়া নামক একটা এলাকার বন্দে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে একজন কৃষক ধান লাগাইছে, ধানগুলো একদম পানিতে ডুবে যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কৃষক কিন্তু অনেক কষ্ট করে ধানগুলো ফলাইছিল, ফসল ফলাইছিল, কিন্তু শেষমেশ কি হলো, ফসলের জমিগুলো একদম তলিয়ে যাচ্ছে পানির মধ্যে। তাই কৃষক সাহেব দেরি না করে ফসলের জমিগুলো আস্তে আস্তে কেটে ফেলতেছে, যাতে আর যা ক্ষতি হওয়ার হয়ে গেছে আর বাড়তি ক্ষতি না হয়। কৃষক কিন্তু অনেক কষ্ট করেই ফসল ফলায়, কিন্তু এই কষ্টের ফসল যদি ভালোভাবে গড়ে নিতে না পারে তখন কৃষকের মনে কিন্তু অনেক দুঃখ জমা হয়, অনেক কষ্ট জমা হয়। দেখতেই পাচ্ছেন একদিকে ছিটা ছিটা বৃষ্টি হচ্ছে, অপরদিকে কিন্তু কৃষক ধানগুলা কাটতেছে বাসায় নিয়ে যাওয়ার জন্য।
খানিক কাইটি কালকে 8 টাকা বানিয়েছিলাম, কাইটি ছিছি, আটি জলা হয়নি, কবে ছিছি।
জরা করেছে তো নাই?
হ্যাঁ,
জরা করা নাই?
জরা আরো গিয়ে যাবো।
তো একবার পানির উপরে।